হ্যালো জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি। 2 দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাওয়াফ করে খালি বসে আছি, সাফা মারওয়াও যাইতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যাও বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রওজায় যাবো, কিছুই হইতাছে না।
হইব, সব হইব, আপনি টেনশন করেন না।
আমি মনে
আপনি শুধু বলেন যে আমি নবীজির বাড়ির সামনে আছি, বলে নবীজির বাড়ির সামনে, এইটাই এটা হেরা চিনা লাগবে না কারণ
ওই নবীজির বাড়ি ওরা চিনে না বলি। আমি তো দেখি ভিডিওতে আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি,
হ্যাঁ, আপনার পিছনে নবীজির বাড়ি, এইটাই দোতলা বাড়ি, এটাই আপনি ভিডিও।
আমি তো দেখছি, এইটাই দেখছি আমার রিয়াল।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি 6 নম্বর, ঢাকা 6 নম্বর,
না, ঢাকা 6 নম্বর ওনাদের বাড়ি। ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন, একটু ভিডিওটা শেয়ার দিয়েন। আর যদি ওনাকে চিনেন, ওনার লোক কারা, ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারাই গেছে বলে গত 2 দিন আগে কাবাতে তাওয়াফ করতে আসে।
6 নম্বর, 22 নম্বর রোডের 17 নম্বর বাসা।
এখন ওনার কাছে হোটেলের কার্ডও নাই, ফোনও নাই, উনি হোটেলের নামও বলতে পারে না। ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছামো এটা পাইতেছি না।
তাও
এখন ওনার মেয়ে আছে, মেয়ে জামাই আছে, অনেকে আছে, কিন্তু এরাও কেউ ওনারে বলে 2 দিন ধরে খুঁজে পাইতেছে না।
বাসা হোটেল লাগে না উঠছিল এদিকে 10 তলা হোটেলটা।
এখন একটু একটু কাইন্ডলি যদি ওই ভিডিওটা শেয়ার করেন, তাহলে ওনার যদি কোনো গার্ডিয়ান দেখে তাহলে ওদেরকে জানাইলে আমি ওনারে একটা জায়গায় বসে রেখেছি, নবীজির বাড়ির সামনে দিয়ে বসে রেখেছি, বলছি এই ঠিকানার উপরে আপনারা সহজে পাইব। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।